অমাইনষর ফুয়াইন, তোরাত্তুন সগিনত মাঝে ইন ন ফরে, হ্যাঁ? অমাইনষর ফুয়াইন। আর তোঁয়ারাত্তু যদি গাত লাগে, তইলে তুঁই ইয়াজিদি বংশ। কনসার্টর নামে ইন কি চলের? তোরা অমাইনষর ফুয়াইন, এজিদির বংশ, তোরা শুয়োরর বাইচ্চাইন, তোরা এই মাজার ভাঙিত ফারস, মসজিদ ভাঙিত ফারস, তোরা মাজারর মাঝে শিরিক অর, মসজিদত শিরিক অর, তোরা ইন চোগে দেখস, তোরা অমাইনষর ফুয়াইন, তোরা এজিদির বংশ ইন চোগে ন দেখস? বাংলাদেশর মাঝে এতক্ষণ কিছু অর তোরা চোগে ন দেখস? এত বছর ধরি তোরা হড়ে গেলি, অমাইনষর ফুয়াইন, ও অমাইনষর ফুয়াইন, তোরা এত বছর ধরি গেলি হড়ে, হ্যাঁ? আজি কিল্লাই, আজি আঁরার বাংলাদেশর মধ্যে মসজিদ মাদ্রাসা, মসজিদ লই মাজার লই তোরা যে গুতাগুতি শুরু গরি দিস, তোরা বাংলাদেশর মধ্যে চোগে ন দেখস, অমাইনষর ফুয়াইন, তোরা এজিদির বংশ ন কি, হ্যাঁ? তোরা এজিদির বংশ ন কি? তোরা মুসলমান না? তোরা মুসলমান না? তোরা তো মুসলমান, নামধারী মুসলমান। তোরা অমাইনষর ফুয়াইন, তোরা অমাইনষর ফুয়াইন, আঁরা সুন্নি অক্কল হনক্কান কিছু গেলে শিরিক মারস, অমাইনষর ফুয়াইন। তোরারে কি ভাষায় গাইল দিয়ুম? অমাইনষর ফুয়াইন, তোরাত্তুন সগিনত মাঝে ইন ন ফরে, হ্যাঁ? অমাইনষর ফুয়াইন। আর তোঁয়ারাত্তু যদি গাত লাগে, তইলে তুঁই ইয়াজিদি বংশ। যাত্তে গাত লাগিবো, ইতে ইয়াজিদি বংশ, কওমি অক, যে অক। হ্যাঁ? আঁরা সুন্নি অক্কল, আঁরা ভণ্ডামির আশ্রয় ন দি। ঠিক আছে, আঁরা হইর। যিন যিন মাজারর মধ্যে যে সমস্ত মাজার ভণ্ডামি অর ইন যা, এডে যাস না, অমাইনষর ফুয়াইন। তোরা তো মসজিদত উদ্দা গেছিস, তোরা মসজিদত উদ্দা হামলা গইজ্জস, অমাইনষর ফুয়াইন। তোরা নিজেরা মসজিদত উদ্দা হামলা গইজ্জস, তোরা মানুষ না, অমাইনষর ফুয়াইন। আর তোরাত্তু যদি গাত লাগে, তুই ইয়াজিদির বংশ, যাত্তে গাত লাগে, তুই ইয়াজিদির বংশ। তার বন্ধুও যে অইবো, অমাইনষর ফুয়াইন। তোরা তো দেশর মাঝে এতক্ষণ কিছু দিন তোরা চোগে ন দেখস। অমাইনষর ফুয়াইন, এডে দেশর মাঝে কোন খারাপ দিন চোগে ন দেখস। তোরা অমাইনষর ফুয়াইন দেখস মাজার যে মসজিদ, আর হনো কিছু ন দেখস। তোরা আঁরা সুন্নি কিছু দেখা লইছে। তোরা মানুষ না, অমাইনষর ফুয়াইন? অমাইনষর ফুয়াইন, তোরাত্তুন সগিনত মাঝে ইন ন ফরে, হ্যাঁ? অমাইনষর ফুয়াইন। আর তোঁয়ারাত্তু যদি গাত লাগে, তইলে তুঁই ইয়াজিদি বংশ। কনসার্টর নামে ইন কি চলের? তোরা অমাইনষর ফুয়াইন, এজিদির বংশ, তোরা শুয়োরর বাইচ্চাইন, তোরা এই মাজার ভাঙিত ফারস, মসজিদ ভাঙিত ফারস, তোরা মাজারর মাঝে শিরিক অর, মসজিদত শিরিক অর, তোরা ইন চোগে দেখস, তোরা অমাইনষর ফুয়াইন, তোরা এজিদির বংশ ইন চোগে ন দেখস? বাংলাদেশর মাঝে এতক্ষণ কিছু অর তোরা চোগে ন দেখস? এত বছর ধরি তোরা হড়ে গেলি, অমাইনষর ফুয়াইন, ও অমাইনষর ফুয়াইন, তোরা এত বছর ধরি গেলি হড়ে, হ্যাঁ? আজি কিল্লাই, আজি আঁরার বাংলাদেশর মধ্যে মসজিদ মাদ্রাসা, মসজিদ লই মাজার লই তোরা যে গুতাগুতি শুরু গরি দিস, তোরা বাংলাদেশর মধ্যে চোগে ন দেখস, অমাইনষর ফুয়াইন, তোরা এজিদির বংশ ন কি, হ্যাঁ? তোরা এজিদির বংশ ন কি? তোরা মুসলমান না? তোরা মুসলমান না? তোরা তো মুসলমান, নামধারী মুসলমান। তোরা অমাইনষর ফুয়াইন, তোরা অমাইনষর ফুয়াইন, আঁরা সুন্নি অক্কল হনক্কান কিছু গেলে শিরিক মারস, অমাইনষর ফুয়াইন। তোরারে কি ভাষায় গাইল দিয়ুম? অমাইনষর ফুয়াইন, তোরাত্তুন সগিনত মাঝে ইন ন ফরে, হ্যাঁ? অমাইনষর ফুয়াইন। আর তোঁয়ারাত্তু যদি গাত লাগে, তইলে তুঁই ইয়াজিদি বংশ। যাত্তে গাত লাগিবো, ইতে ইয়াজিদি বংশ, কওমি অক, যে অক। হ্যাঁ? আঁরা সুন্নি অক্কল, আঁরা ভণ্ডামির আশ্রয় ন দি। ঠিক আছে, আঁরা হইর। যিন যিন মাজারর মধ্যে যে সমস্ত মাজার ভণ্ডামি অর ইন যা, এডে যাস না, অমাইনষর ফুয়াইন। তোরা তো মসজিদত উদ্দা গেছিস, তোরা মসজিদত উদ্দা হামলা গইজ্জস, অমাইনষর ফুয়াইন। তোরা নিজেরা মসজিদত উদ্দা হামলা গইজ্জস, তোরা মানুষ না, অমাইনষর ফুয়াইন। আর তোরাত্তু যদি গাত লাগে, তুই ইয়াজিদির বংশ, যাত্তে গাত লাগে, তুই ইয়াজিদির বংশ। তার বন্ধুও যে অইবো, অমাইনষর ফুয়াইন। তোরা তো দেশর মাঝে এতক্ষণ কিছু দিন তোরা চোগে ন দেখস। অমাইনষর ফুয়াইন, এডে দেশর মাঝে কোন খারাপ দিন চোগে ন দেখস। তোরা অমাইনষর ফুয়াইন দেখস মাজার যে মসজিদ, আর হনো কিছু ন দেখস। তোরা আঁরা সুন্নি কিছু দেখা লইছে। তোরা মানুষ না, অমাইনষর ফুয়াইন?